নমস্কার বন্ধুরা, আমরা কিন্তু বর্তমানে যেরকমটা জানি যে গত 10ই এপ্রিলের দেশের বাজারে সর্বশেষ সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছিলেন রাজ্য সরকার। এরপর 17ই এপ্রিল এক দফায় কিছুটা বাড়ানো হয় এই সোনা ও রূপোর দাম। দাম বাড়ানোর পর এক মাস 13 দিনের ব্যবধানে আবারও কিছুটা কমানো হয় এই মূল্যবান ধাতুটির দাম, যার প্রতি ভরির দাম ছিল 96,695 টাকা। দেশের বাজারে সর্বশেষ সোনার দাম কমানোর পর থেকেই ক্রমাগত বাড়তে থাকে আন্তর্জাতিক বাজারে এই সোনা ও রূপোর দাম, যার ফলে দেশের বাজারেও বাড়ানো হয় হলমার্কের যুক্ত সোনার দাম। গত 7ই জুন বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য বলা হয়েছে যে সোনার উপর দাম বাড়ানোর কারণ হিসেবে তারা বলেছে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বেড়ে চলেছে, ফলে স্থানীয় পাইকারি বাজারে তাজা বিস্ফোরণের মতো বৃদ্ধি পেয়েছে সোনা ও রূপোর দাম। সোনার দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে যে সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ হারমারিযুক্ত 22 ক্যারেট 11.664 গ্রাম সোনা প্রতি ভরিতে দাম বাড়ানো হয়েছে 1749 টাকা। 21 ক্যারেট সোনায় বাড়ানো হয়েছে 1633 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট এবং ট্র্যাডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে 1164 টাকা এবং অপরিবর্তিত থেকেছে রূপোর দাম। তো আসুন বন্ধুরা, এবার আমরা চট করে দেখে নিচ্ছি যে আজকে আমাদের পশ্চিমবঙ্গে অর্থাৎ বাংলায় 22 ক্যারেট সোনার এক ভরি সোনার দাম কত আর 24 ক্যারেট সোনার এক ভরি সোনার দাম কত। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি। তবে বন্ধুরা, সোনার দামটি জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এরকমই গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন জানতে কিন্তু অবশ্যই বন্ধুরা এই ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সোনার দাম গতকালকের তুলনায় আজকে কতটা বেড়ে গিয়েছে। তো বন্ধুরা দেখুন, এখানে 24 ক্যারেট সোনার 1 গ্রাম সোনার গতকালকে দাম ছিল 5967 টাকা, আর সেখানে সেই 1 গ্রাম সোনার দাম গিয়ে দাঁড়িয়েছে 6011 টাকা। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা দাম বেড়ে যাচ্ছে বন্ধুরা দিনের পর দিন। তো বন্ধুরা আসুন এবার আমরা দেখে নিয়েছি যে আমাদের মা দিদিরা যে সোনা পরে থাকে মানে 22 ক্যারেট সোনা, সেই সোনার দাম গতকালকে তুলনায় আজকে কতটা বেড়েছে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে 22 ক্যারেট সোনার 1 গ্রাম সোনার গতকালকে দাম ছিল 5470 টাকা, আর সেই 1 গ্রাম সোনার দাম আজকে দাঁড়িয়েছে 5510 টাকা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে দিনের পর দিন কতটা দাম বেড়ে চলেছে। তবে বন্ধুরা, একদিকে যেমন সোনার দাম প্রতিদিন প্রতিনিয়ত বেড়েই চলেছে, ঠিক অন্যদিকে কিন্তু রূপোর দাম ঠিক এক জায়গাতেই রয়েছে। রূপোর দাম না বাড়ছে না কমছে, রূপোর দাম একদম ঠিক জায়গাতেই রয়েছে।